হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature the very core of Science. আমরা ছেলেদের মহাভারত থেকে পাঠ শুনছি। ভীষ্ম পর্ব চলছে। প্রথম অংশটা শেষ হয়েছে, এখন আমরা দেখি আগে আগে কি হয়। তারপর সকলে যুদ্ধে মাতিয়া রণস্থলে ভীষণ কাণ্ড উপস্থিত করিলেন। বেলা যায়, তথাপি যুদ্ধের বিরাম নাই। সেদিন সাত্যকী দুর্যোধনের অনেক সৈন্য মারেন। দুর্যোধন 10,000 সৈন্য পাঠাইয়া তাহাকে থামাইতে চেষ্টা করিয়াছিলেন। সেই 10,000 সৈন্য তাহার হাতে মারা গেল। সেই সময় ভূরিশ্রবা আসিয়া সাত্যকীকে ঘোরতর রূপে আক্রমণ করাতে তাহার সঙ্গের লোকেরা তাহাকে ফেলিয়া পলায়ন করিল। সাত্যকীর 10 পুত্র তাহার সাহায্যের জন্য ছুটিয়া আসিলেন, কিন্তু ভূরিশ্রবার বজ্রসম বাণের আঘাতে দেখিতে দেখিতে তাহাদের দেহ চূর্ণ হইয়া গেল। তারপর বেলা আর অতি অল্পই অবশিষ্ট ছিল, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই অর্জুন 25,000 মহারথী মারিয়া শেষ করিলেন। এইরূপে সেদিনকার যুদ্ধ শেষ হইল। পরদিন পাণ্ডবদের মকরব্যূহ এবং কৌরবদের ক্রৌঞ্চব্যূহ করিয়া সৈন্য সাজানো হইল। সেদিনের যুদ্ধে ভীম এবং ধৃষ্টদ্যুম্নের যে বীরত্ব দেখা গিয়াছিল তাহার তুলনা দুর্লভ। ভীমকে দেখিতে পাইয়াই দুঃশাসন তাহার আর 12টি ভাইকে ডাকিয়া বলিলেন, এসো ভাই সকল, আজ ইহাকে মারিব। তখন হাজার হাজার রথী লইয়া 13 ভাই ভীমকে আক্রমণ করিলেন। ভীমের তাহা গ্রাহ্যই হইল না। তিনি ভাবিলেন, আগে রথীগুলোকে শেষ করিয়া লই। তারপর তিনি গদা হাতে রথ হইতে নামিয়া একদিক হইতে কৌরব সৈন্য মারিতে আরম্ভ করিলেন। এদিকে ধৃষ্টদ্যুম্ন যুদ্ধ করিতে করিতে সেখানে আসিয়া ভীমের শূন্য রথখানি দেখিয়া ব্যস্তভাবে সারথীকে জিজ্ঞাসা করিলেন, হায় হায়, শূন্য রথ কেন? ভীম কোথায়? সারথি বলিল, তিনি কৌরব সৈন্য মারিবার জন্য গদা হাতে নামিয়া গিয়াছেন। ভীম যে পথে গিয়াছেন গদার ঘায়ে ক্রমাগত হাতি মারিয়া গিয়াছেন। সেই হাতিগুলি দেখিয়া তাহাকে খুঁজিয়া বাহির করিতে বিলম্ব হইল না। ভীম তখন ছোট ছোট সৈন্য শেষ করিয়া রাজা মারিতে ব্যস্ত। অতঃপর তাহারা দুইজনে মিলিয়া যুদ্ধ আরম্ভ করিলেন। এই সময় দুর্যোধনের কতকগুলি ভাই সেখানে আসিয়া উপস্থিত হইবা মাত্র ধৃষ্টদ্যুম্ন সম্মোহন অস্ত্র দ্বারা তাহাদিগকে অজ্ঞান করিয়া ফেলাতে বেচারারা যুদ্ধই করিতে পারিল না। ইহার পর দ্রোণ ধৃষ্টদ্যুম্নের সহিত যুদ্ধ আরম্ভ করিয়া পাণ্ডবদিগকে বড়ই অস্থির করিয়া তোলেন। পাণ্ডবগণ কিছুতেই তখন তাহাকে বারণ করিতে পারেন নাই। তারপর ভীষ্ম আর অর্জুনের কিছুকাল ভয়ানক যুদ্ধ হয়। এইরূপে সমস্ত দিনই নানা স্থানে তুমুল যুদ্ধ হইয়াছিল, কিন্তু কোনো বিশেষ ঘটনা সেদিন ঘটে নাই। সেদিনকার যুদ্ধ শেষ হইলে যুধিষ্ঠির ভীম আর ধৃষ্টদ্যুম্নকে আদর করিয়া মনের সুখে শিবিরে গেলেন। পরদিন কৌরবদিগের হইল মণ্ডপব্যূহ আর পাণ্ডবদের বজ্রব্যূহ। সেদিন প্রথম বেলায় বিরাটের পুত্র শঙ্খ দ্রোণের হাতে মারা যান। সাত্যকী আর অলম্বুষে সেদিন খুব যুদ্ধ হইয়াছিল। অলম্বুষ রাক্ষস, ঘোর মায়াবী, তাই সে আগে মায়া দ্বারা সাত্যকীকে ভুলাইতে চেষ্টা করে। কিন্তু সাত্যকী অর্জুনের ছাত্র, তাহার নিকট ইন্দ্র অস্ত্র শিক্ষা করিয়াছিলেন। সেই ইন্দ্র অস্ত্র দিয়া তিনি রাক্ষসের সকল মায়া উড়াইয়া দিলেন। তখন সে পালাইতে পারলে বাঁচে। অর্জুনের পুত্র ইরাবান বিন্দ ও অনুবিন্দের সহিত যুদ্ধ করিয়া তাহাদিগকে পরাজয় করেন। ঘটোৎকচ ভগদত্তকে আক্রমণ করিয়াছিল, কিন্তু ভগদত্ত অসাধারণ যোদ্ধা, তাহার যুদ্ধ কেহ সহিতে পারে নাই। ঘটোৎকচ কিছুকাল তাহার সঙ্গে তেজের সহিত যুদ্ধ করিয়া শেষে পলায়ন করিতে বাধ্য হইল। শল্য সেদিন নকুল ও সহদেবকে আক্রমণ করিতে গিয়া একটু জব্দ হন। মেঘ যেমন সূর্যকে ঢাকে, সহদেবও তেমনি করিয়া বাণের দ্বারা শল্যকে ঢাকিয়া ফেলিলেন। শল্য সহদেবের মামা, কাজেই তাহার বাণে আচ্ছন্ন হইয়াও তিনি অতিশয় সন্তুষ্ট হইলেন। খানিক বেশ জোরের সহিত যুদ্ধ চলিয়াছিল। তারপর সহদেবের এক বাণ খাইয়া শল্য আর বসিয়া থাকিতে পারিলেন না। সারথি দেখিল মদ্ররাজ অজ্ঞান হইয়া গিয়াছেন, সুতরাং সে রথ লইয়া প্রস্থান করিল। বেলা দুই প্রহরের সময় শ্রুতায়ু যুধিষ্ঠিরের বাণ খাইয়া পলায়ন করেন। ভীষ্ম, দ্রোণ আর অর্জুনও সেদিন বহু সৈন্য বধ করেন। তারপর ক্রমে সন্ধ্যা হইল, সেদিনকার যুদ্ধও থামিয়া গেল। পরদিন প্রাতে কৌরবেরা সাগরের মতো ভয়ানক এক ব্যূহ প্রস্তুত করিলেন। তাহা দেখিয়া যুধিষ্ঠির ধৃষ্টদ্যুম্নকে বলিলেন, তুমি শৃঙ্গাটক ব্যূহ রচনা করো। সেদিন সকালবেলা ভীষ্ম অসীম তেজের সহিত যুদ্ধ করিতে লাগিলেন। সে সময় এক ভীম ছাড়া এমন কেহই উপস্থিত ছিল না যে তাহাকে আটকায়। ভীম ভীষ্মকে আক্রমণ করিলেন আর দুর্যোধন ভ্রাতা সহ তাহাকে রক্ষা করিতে লাগিলেন। ভীমের প্রথম কাজ হইল ভীষ্মের সারথিটিকে সংহার করা। সারথি নাই, ঘোড়া বা কে থামাইবে? তাহারা রথ লইয়া রণস্থলময় ছুটাছুটি করিতেছে। সেই ফাঁকে ভীমও দুর্যোধনের ভাই সুনাভের মাথাটি কাটিয়া বসিয়া আছেন। সুনাভের মৃত্যুতে আদিত্যকেতু, বহ্নবাসী, কুণ্ডধার, মহোদর, অপরাজিত পণ্ডিত ও বিশালাক্ষ নামে দুর্যোধনের আর সাত ভাই খেপিয়া ভীমকে মারিতে লাগিলেন। ভীমও তাহাদিগকে সম্মুখে পাইয়া আর সংহার করিতে বিলম্ব করিলেন না। তাহা দেখিয়া দুর্যোধন কাঁদিতে কাঁদিতে ভীষ্মকে বলিলেন, দাদা মহাশয়, ভীম তো ভাইগুলিকে মারিয়া ফেলিল, আপনার তো যুদ্ধে কোনো উৎসাহই নাই। ভীষ্ম বলিলেন, আগে কথা শুনো নাই, ভীম কি তোমাদিগকে পাইলে ছাড়িবে? আমি আর দ্রোণ যথাসাধ্য যুদ্ধ করিতেছি, করিব।
অর্জুনের পুত্র ইরাবান সেদিন অসাধারণ বীরত্ব দেখাইয়াছিলেন। শকুনি আর তাহার 6 ভাই মিলিয়া ইরাবানকে আক্রমণ করেন। 7 জনে মিলিয়া চারিদিক হইতে মারেন, কাজেই ইরাবান প্রথমে তাহাদিগকে কিছু করিয়া উঠিতে পারেন নাই। তাহার শরীর অস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত হইয়া গেল, দর দর ধারে রক্ত পড়িতে লাগিল। তখন ইরাবান অসি চর্ম হাতে রথ হইতে নামিলেন। শত্রুরা এই সুযোগে তাহাকে মারিতে চেষ্টা ত্রুটি করে নাই, কিন্তু তাহারা আর কোনো অনিষ্ট করিবার পূর্বে শকুনি ছাড়া তাহাদের আর সকলে ইরাবণের খড়গে খণ্ড খণ্ড হইয়া গেল। ভাইদিগের মৃত্যুতে শকুনি পলায়ন করিলেন। দুর্যোধন ইরাবানকে মারিবার নিমিত্ত আর্যশৃঙ্গ নামক এক ভয়ঙ্কর রাক্ষসকে পাঠাইয়া দিলেন। দুরাত্মা যুদ্ধ করিতে আসিয়াই মায়া বলে 2000 অশ্বারোহী রাক্ষস আনিয়া ফেলিল। রাক্ষসের দল যুদ্ধ করিতেছে, সেই অবসরে মায়াবী আর্যশৃঙ্গ আকাশে উড়িয়া গিয়াছে। কিন্তু ইরাবানও মায়া জানিতেন, কাজে আকাশে উঠিয়াও রাক্ষস তাহার কিছুই করিতে পারিল না। তিনি খড়গ দিয়া দুষ্টকে ক্ষতবিক্ষত করিতে লাগিলেন। ইরাবান নাগের দেশের লোক, নাগেরা যুদ্ধের সংবাদ পাইয়া দলে দলে তাহার সাহায্য করিতে আসিয়া উপস্থিত হইল। রাক্ষসও তখন গরুড় হইয়া সে সকল সাপ গিলিতে আরম্ভ করিল। হায়, ইহাতে কি সর্বনাশী যে হইল! এই ব্যাপার দেখিয়া ইরাবান এমন আশ্চর্য হইয়া গেলেন যে মুহূর্তের জন্য তিনি যেন হতভম্ব হইয়া গেলেন। সেই সুযোগে দুষ্ট রাক্ষস তাহার মাথা কাটিয়া ফেলিল। অর্জুন অন্যদিকে তখন ভয়ানক যুদ্ধে ব্যস্ত। ইরাবানের মৃত্যুর কথা তিনি তখন জানিতে পারিলেন না। ভীষ্ম, দ্রোণ, ভীম, দ্রুপদ প্রভৃতিও তখন প্রত্যেকে হাজার হাজার করিয়া সৈন্য মারিতেছেন। সে সময়ের অবস্থা কি ভীষণ! যোদ্ধাদিগের কি বিষম রাগ, যেন সকলকে ভূতে পাইয়াছে। ঘটোৎকচ, ভীষ্ম, দ্রোণ, ভগদত্ত ইহারা সকলেই অতি অদ্ভুত বীরত্ব দেখাইলেন। সেদিন বিকালবেলায় অর্ধেক যুদ্ধ ঘটোৎকচ একেলাই করিয়াছিলেন। তখন তাহার ভয় বা ক্লান্তি কিছুই দেখা যায় নাই। ভীমকে মারিবার জন্য দুর্যোধনের ভ্রাতারা দ্রোণকে সহায় করিয়া খুবই তেজের সহিত যুদ্ধ করিতে আসেন। কিন্তু ভীম যখন দ্রোণের সাক্ষাতেই তাহাদের একটি একটি করিয়া ক্রমাগত বুড়োরস্ক, কুণ্ডলী, অনাদৃশ্য, কুণ্ডভেদী, বৈরাট, বিশালাক্ষ, দীর্ঘবাহু, সুবাহু ও কনকধ্বজ এই 9টিকে বধ করিলেন, তখন অবশিষ্টরা তাহাকে সাক্ষাৎ যমের মতো ভাবিয়া আর পালাইবার পথ পান না। ইহারা পালাইয়া গেলে ভীম অন্যান্য যোদ্ধাগণকে মারিতে আরম্ভ করিলেন। তখন ভীষ্ম, দ্রোণ, ভগদত্ত ও কৃপ ইহাদের সাধ্য হইল না যে তাহাকে বারণ করে। রাত্রি হইল, তথাপি যুদ্ধের শেষ নাই। ঘোর অন্ধকার হইলে তবে সেদিন সকলে শিবিরে গেলেন। রাত্রিতে দুর্যোধন কর্ণ আর শকুনিকে বলিলেন, পাণ্ডবদিগকে কেহই মারিতে পারিতেছে না, তাহার কারণ কি? আমার মনে বড়ই ভয় হইয়াছে। এ কথায় কর্ণ বলিলেন, ভীষ্ম কেবল বড়াই করেন, আসলে তাহার ক্ষমতা নাই। উহাকে অস্ত্র পরিত্যাগ করিতে বলুন, দেখিবেন আমি দুদিনের মধ্যে পাণ্ডবদিগকে মারিয়া শেষ করিব। দুর্যোধন তখন ভীষ্মের শিবিরে গিয়া তাহাকে প্রণামপূর্বক বলিলেন, দাদা মহাশয়, পাণ্ডবদিগকে মারিতে এত বিলম্ব করিতেছেন কেন? আপনার যদি তাহাদিগকে মারিতে ইচ্ছা না থাকে তবে না হয় একবার কর্ণকে বলিয়া দেখুন না, তিনি তাহাদিগকে বধ করিবেন।
এমন অপমানের কথায় ভীষ্মের মনে যে নিতান্তই ক্লেশ হইবে তাহা আর আশ্চর্য কি। তিনি খানিক চক্ষু বুজিয়া চুপ করিয়া রহিলেন। তারপরে বলিলেন, আমি প্রাণপণে তোমার উপকার করিতেছি, তথাপি তুমি কেন আমাকে এমন কঠিন কথা কহিতেছ? যে পাণ্ডবেরা খাণ্ডব দহন করিল, নিবাত কবচগণকে মারিল, তোমাকে গন্ধর্বের হাত হইতে বাঁচাইল, বিরাটের দেশে তোমাদিগকে হারাইয়া গরু ছাড়াইয়া লইল, আর তোমাদের পোশাক লইয়া উত্তরাকে পুতুল খেলিতে দিল, তাহারা যে অসাধারণ বীর, ইহা কি তুমি বুঝিতে পারো না? যাহা হোক, কাল আমি এমন যুদ্ধ করিব যে লোকে চিরদিন সেই যুদ্ধের কথা বলিবে। পরদিন যুদ্ধ বড়ই ভয়ানক হইল। সকালবেলায় দ্রৌপদীর পাঁচ পুত্র আর অভিমন্যুকে মারিতে আসিয়া রাক্ষস অলম্বুষ খুব জব্দ হয়। তারপর দ্রোণ, অর্জুন, সাত্যকী ও অশ্বত্থামা প্রভৃতি অনেকক্ষণ যুদ্ধ করেন। মধ্যাহ্নকাল হইতে যুদ্ধ ক্রমেই ঘোরতর হইয়া উঠিতে লাগিল। অর্জুন তখন এমন যুদ্ধ করিয়াছিলেন যে কৌরব সৈন্যরা পালাইবার অবসর পায় নাই। কিন্তু শেষ বেলায় একেলা ভীষ্ম পাণ্ডবদিগকে একেবারে অস্থির করিয়া তুলিলেন। কাহারও আর এমন ক্ষমতা হইল না যে তাহাকে আটকায়। ভীষ্মের ধনুষ্টঙ্কার অন্য সকল শব্দকে ডুবাইয়া দিল। তাহার বাণ যাহার গায়ে লাগিল তাহাকে ভেদ না করিয়া ছাড়িল না। পাণ্ডব সৈন্যরা অস্ত্র ফেলিয়া এলো চুলে চেঁচাইয়া পালাইতে লাগিল। কাহার সাধ্য তাহাদিগকে ফিরায়? কৃষ্ণ ক্রমাগত অর্জুনকে বলিতেছেন, অর্জুন কি দেখিতেছ? ভীষ্মকে মারো। অর্জুন বলিলেন, রাজ্যের জন্য যদি এমন কাজই করিতে হয় তবে আর বনে গিয়া ক্লেশ পাইলেন কেন? আচ্ছা চলুন, আপনার কথাই রাখিতেছি। কিন্তু অর্জুন কিছুতেই ভীষ্মকে বারণ করিতে পারিলেন না। তাহা দেখিয়া কৃষ্ণ চাবুক হাতে নিজেই ভীষ্মকে মারিতে চলিলেন। ইহাতে অর্জুন লজ্জিত হইয়া আরো উৎসাহের সহিত যুদ্ধ আরম্ভ করিলেন বটে, কিন্তু তাহাতে ভীষ্মের তেজ কমা দূরে থাকুক, বোধ হইল যেন আরো বাড়িয়া গিয়াছে। আগুন লাগিলে উলুবনের যেমন দশা হয়, ভীষ্মের হাতে পড়িয়া পাণ্ডব সৈন্যদেরও প্রায় তেমনই হইল। যতক্ষণ আলো ছিল ততক্ষণ ভীষ্ম এইরূপ করিয়া যুদ্ধ করেন। তারপর অন্ধকার আসিয়া সৈন্যদের বাঁচাইয়া দিল। সে রাত্রে পাণ্ডবেরা ভীষ্মর নিকট গিয়া তাহাকে প্রণামপূর্বক কাতরভাবে বলিলেন, দাদা মহাশয়, আমরা তো কিছুতেই আপনার সঙ্গে পারিয়া উঠিতেছি না। আমাদের রাজ্য পাওয়ার কি উপায় হইবে? আর কত লোক যে মরিতেছে তাহাই বা কিরূপে বারণ হইবে? আপনাকে বধ করিবার উপায় বলিয়া দিন। ভীষ্ম বলিলেন, আমার হাতে অস্ত্র থাকিলে দেবতারাও আমাকে পরাজয় করিতে পারেন না। আমি অস্ত্র ত্যাগ করিলে আমাকে মারা সম্ভব হইতে পারে। সুতরাং এক উপায় বলিয়া দিই। শিখণ্ডীকে দেখিলে আমি অস্ত্র ত্যাগ করি। অর্জুন এই শিখণ্ডীকে সম্মুখে রাখিয়া আমার গায়ে বাণ মারুক, এই আমার বধের উপায়। আমি অনুমতি দিতেছি, তোমরা মনের সুখে আমায় প্রহার করো। আমার এই কথা মতো কাজ করিলে নিশ্চয়ই তোমাদের জয়লাভ হইবে। এইরূপ কথাবার্তার পর পাণ্ডবেরা সেখান হইতে চলিয়া আসিলেন। শিবিরে আসিয়া অর্জুন কৃষ্ণকে বলিলেন, ছেলেবেলায় খেলা করিতে করিতে ধুলাশুদ্ধ দাদা মহাশয়কে জড়াইয়া ধরিয়া তাহার গায়ে ধুলা মাখাইয়া দিতাম। কোলে উঠিয়া ডাকিতাম বাবা। তিনি বলিতেন, আমি তোমার বাবা নই, তোমার বাবার বাবা। সেই দাদা মহাশয়কে কি করিয়া মারিব? আমি তাহা পারিব না, মরি সেও ভালো। যাহা হোক, কৃষ্ণের উপদেশে অর্জুন মনের এই দুঃখ দূর করে ফেল।
যাহা হোক, কৃষ্ণের উপদেশে অর্জুনের মনের এই দুঃখ শীঘ্রই দূর হইয়া গেল। ভীষ্মকে না মারিলে জয় নাই, সুতরাং যে উপায়ে হোক তাহাকে মারিতে হইবে। রাত্রি প্রভাত হইলে পাণ্ডবেরা রণবাদ্য বাজাইয়া যুদ্ধের জন্য প্রস্তুত হইলেন। আজ শিখণ্ডী সকলের আগে, অপর যোদ্ধারা তাহার পশ্চাতে। যুদ্ধ আরম্ভ হইবা মাত্র ভীষ্ম পূর্বদিনের ন্যায় এক ধার হইতে পাণ্ডব সৈন্য শেষ করিতে লাগিলেন। শিখণ্ডী তাহাকে বারণ করিবার জন্য ক্রমাগত বাণ মারিতেছেন, তাহাতে তাহার ভ্রূক্ষেপ মাত্র নাই। শিখণ্ডীর বাণ খাইয়া তিনি হাসেন আর বলেন, তোমার যাহা খুশি করো, আমি তোমার সহিত যুদ্ধ করিব না। শিখণ্ডী তাহার উত্তরে বলিলেন, তুমি যুদ্ধ করো আর না করো, আমার হাতে আজ তোমার রক্ষা নাই। এইরূপে শিখণ্ডী ভীষ্মকে বাণ মারিতেছেন আর ভীষ্ম তাহার দিকে না তাকাইয়া ক্রমাগত পাণ্ডবদিগের সৈন্য মারিতেছেন। পাণ্ডবেরা তাহাকে কোনো মতেই বারণ করিতে পারিতেছেন না। তাহা দেখিয়া অর্জুন মহারোষে কৌরব সৈন্য মারিতে আরম্ভ করিলেন। দুর্যোধনের নিজের এমন ক্ষমতা নাই যে তিনি অর্জুনকে আটকান। কাজেই তিনি ভীষ্মকে বলিলেন, দাদা মহাশয়, অর্জুন তো সব মারিয়া শেষ করিল, আপনি ভালো করিয়া যুদ্ধ করুন। তাহা শুনিয়া ভীষ্ম বলিলেন, আমি তোমাদের নিকট প্রতিজ্ঞা করিয়াছিলাম যে রোজ 10,000 সৈন্য মারিব, সেই মতো আমি রোজ 10,000 সৈন্য মারিয়াছি। আজ যুদ্ধে প্রাণ দিয়া তুমি যে এতদিন আমাকে অন্ন দিয়াছ, সেই ঋণ আমি শোধ করিব। এই বলিয়া তিনি প্রাণপণে যুদ্ধ আরম্ভ করিলেন। এদিকে শিখণ্ডীর বাণের বিরাম নাই। অর্জুন ক্রমাগত তাহাকে উৎসাহ দিয়া বলিতেছেন, ভয় নাই, দাদা মহাশয়কে আক্রমণ করো, আমি বাণ মারিয়া তাহাকে বধ করিব। অর্জুনকে বারণ করিবার জন্য দুঃশাসন প্রাণপণে চেষ্টা করিতেছেন, কিন্তু খানিক যুদ্ধের পরই অর্জুনের বাণ সহিতে না পারিয়া ভীষ্মের রথে গিয়া তাহাকে আশ্রয় লইতে হইয়াছে। এদিকে ভগদত্ত, কৃপ, শল্য, কৃতবর্মা, বিন্দ, অনুবিন্দ, জয়দ্রথ, চিত্রসেন, বিকর্ণ, দুর্মর্ষণ ইহারা সকলে মিলিয়া ভীমকে আক্রমণ করিয়াও তাহার কিছুই করিতে পারেন নাই। তাহাদের হাজার হাজার বাণ সহ্য করিয়া ভীম তাহাদের সকলকে বাণে বাণে অস্থির করিয়া দিয়াছেন। এমন সময় অর্জুন আসিয়া ভীমের সহিত মিলিলেন। তখন কৌরবদেরও ভীষ্ম, দুর্যোধন ও বৃহদ্দল প্রভৃতি সকলে সেখানে আসিলে যুদ্ধ বড় ভীষণ হইয়া উঠিল। এই গোলমালের ভিতরে শিখণ্ডী তাহার নিজের কাজ ভুলেন নাই। সুযোগ পাইলেই তিনি ভীষ্মের গায়ে বাণ মারিতেছেন। যুধিষ্ঠির এই সময় ভীষ্মের খুব কাছে ছিলেন। তাহাকে দেখিয়া ভীষ্ম বলিলেন, যুধিষ্ঠির, অনেক প্রাণী বধ করিয়াছি, আমার আর থাকিতে ইচ্ছা নাই। আমাকে যদি সুখী করিতে চাহ তবে শীঘ্রই অর্জুনকে লইয়া আমাকে বধ করো। যুধিষ্ঠির ভীষ্মের মনের ভাব বুঝিতে পারিয়া সকলকে ডাকিয়া বলিলেন, তোমরা শীঘ্র আইসো, আজ ভীষ্মের সহিত যুদ্ধে জয়লাভ করিতে হইবে। ইহার পর হইতে শিখণ্ডীকে সম্মুখে রাখিয়া পাণ্ডবগণ ভীষ্মের বধের জন্য প্রাণপণ চেষ্টা করিতে লাগিলেন। কৌরবরাও সকলে মিলিয়া তাহাদিগকে বাধা দিবার কোনরূপ আয়োজনই করিতে বাকি রাখিলেন না। তখন কিরূপ ঘোরতর যুদ্ধ হইয়াছিল তাহা বর্ণনা করিবার শক্তি আমার নাই। আর ভীষ্মের কথা কি বলিব, আজ মরিতেই হইবে এই তাহার প্রতিজ্ঞা। যেমন করিয়া মরিলে ক্ষত্রিয় স্বর্গে যায়, সেইরূপ করিয়া মরিতে হইবে।
রণস্থলে ধর্মযুদ্ধে শত্রু সংহার করিতে করিতে প্রাণ দেওয়া অপেক্ষা ক্ষত্রিয়ের আর কোনো কিছু গৌরবের কথা হইতে পারে না। ভীষ্মের মহাবীর ও মহাপুরুষ আজ সেই গৌরবের সুযোগ পাইয়া তাহা ছাড়িতে আর প্রস্তুত নহেন। তাই তিনি আজ মরিবার জন্য যুদ্ধ করিতেছেন। ওই দেখো, পাণ্ডবদের দলের সোম নামক সৈন্যগণ দেখিতে দেখিতে তাহার বাণে শেষ হইয়া গেল। ওই শুনো, মেঘগর্জনের ন্যায় তাহার ধনুকের শব্দ অবিরাম শোনা যাইতেছে। কৃষ্ণ, অর্জুন আর শিখণ্ডী ব্যতীত আর কেহই সেই ধনুকের সম্মুখে টিকিতে পারিতেছেন না। শিখণ্ডী ভীষ্মের বুকে 10 বাণ মারিলেন, ভীষ্ম তাহা গ্রাহ্য করিলেন না। অর্জুন ক্রমাগত তাহাকে বলিতেছেন, মারো মারো। শিখণ্ডী উৎসাহ পাইয়া বাণে বাণে ভীষ্মকে আচ্ছন্ন করিয়া ফেলিলেন। সেই মহাপুরুষ সে সকল বাণের দিকে ভ্রুক্ষেপ না করিয়া একদিকে অর্জুনকে নিবারণ আর একদিকে পাণ্ডব সৈন্য সংহার করিতে ব্যস্ত। এই সময় দুঃশাসন একা পাণ্ডবদিগের সকলের সঙ্গে যুদ্ধ করিয়া ভীষ্মকে রক্ষা করিতেছিলেন। তখন তাহার বীরত্ব দেখিয়া কেহই প্রশংসা না করিয়া থাকিতে পারে নাই। অর্জুন ভিন্ন আর কেহই তাহাকে এড়াইয়া যাইতে পারিল না। শিখণ্ডী ভীষ্মকে বাণ মারিতে এক মুহূর্ত অবহেলা করিতেছেন না। ভীষ্ম হাসিতে হাসিতে তাহার সকল বাণ অগ্রাহ্য করিয়া ক্রমাগত পাণ্ডব সৈন্য বধ করিতেছেন। দুর্যোধন প্রভৃতি সকলে প্রাণপণে ভীষ্মের সাহায্যের জন্য ব্যস্ত, কিন্তু অর্জুনের তেজে তাহাদের সকল চেষ্টাই ব্যর্থ হইতেছে। অর্জুনের গান্ডীব হইতে ভীষণ বাণ বৃষ্টির আর বিরাম নাহি। কৌরব সৈন্যদের আর কিছু বুঝি অবশিষ্ট থাকিল না। কৃপ, শল্য, দুঃশাসন, বিকর্ণ ও বিংশতি সকলেই পালাইয়া গেলেন। মৃতদেহে রণস্থল ছাইয়া গেল। কিন্তু ভীষ্ম একাই যে অদ্ভুত কাজ করিতেছিলেন, অন্যেরা পালাইয়া যাওয়াতে তাহার কিছুমাত্র ক্ষতি হইল না। অর্জুনের কাছে পাণ্ডব পক্ষের যে সকল রাজা ছিলেন, ভীষ্ম তাহাদের সকলকেই মারিয়া শেষ করেন। 10,000 গজারোহী, 7 জন মহারথ, 14,000 পদাতি, 1,000 হাতি, 10,000 ঘোড়া, তাহা ছাড়া বিরাটের ভাই শতানীক প্রভৃতি হাজার হাজার যোদ্ধা সেদিন তাহার হাতে মারা যান। এমন সময় কৃষ্ণ অর্জুনকে বলিলেন, অর্জুন, তুমি শীঘ্র ভীষ্মকে বারণ করো, উহাকে মারিতে পারিলেই জয় হইবে। অমনি অর্জুন বাণে বাণে ভীষ্মকে আচ্ছন্ন করিলেন। ভীষ্ম ও সে সকল বাণ খণ্ড খণ্ড করিতে কিছুমাত্র বিলম্ব করিলেন না। তারপর ভীম, ধৃষ্টদ্যুম্ন, অভিমন্যু, সাত্যকী, ঘটোৎকচ প্রভৃতি পাণ্ডব পক্ষের সকলে তাহার বাণে অস্থির হইয়া উঠিলে অর্জুন তাহাদিগকে রক্ষা করিলেন। শিখণ্ডীর বিশ্রাম নাই, আবার অর্জুন তাহার সাহায্য করিতেছেন। সাত্যকী, চেকিতান, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, দ্রুপদ, নকুল, সহদেব, অভিমন্যু ও দ্রৌপদীর পুত্রগণ প্রভৃতি সকলে মিলিয়াও তাহাকে বাণ মারিতে ত্রুটি করিতেছেন না। তথাপি ভীষ্ম কিছুমাত্র কাতর নহেন, তাহার যুদ্ধ তেমনই চলিয়াছে। এমন সময় অর্জুন ভীষ্মের ধনুক কাটিয়া ফেলিলেন। তাহা দেখিয়া দ্রোণ, কৃতবর্মা, জয়দ্রথ, ভূরিশ্রবা, শল্য, ও ভগদত্ত মিলিয়া অর্জুনকে আক্রমণ করিতে যাওয়ায় সাত্যকী, ভীম, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, ঘটোৎকচ আর অভিমন্যু অর্জুনের সাহায্যের জন্য ছুটিয়া আসিলেন। এদিকে শিখণ্ডী বাণে বাণে ভীষ্মকে আচ্ছন্ন করিয়াছেন। ভীষ্ম ধনুক হাতে লইলেই অর্জুন তাহা কাটিয়া ফেলিতেছেন। তাহাতে ভীষ্ম এক শক্তি ছুড়িয়া মারিলে তাহাও তিনি কাটিতে বাকি রাখেন নাই। তখন ভীষ্ম মনে মনে বলিলেন, কৃষ্ণ না থাকিলে এখনো আমি এক বাণেই পাণ্ডবদিগকে মারিতে পারি, কিন্তু আমি পাণ্ডবদিগকেও মারিব না, শিখণ্ডীর সহিত যুদ্ধ করিব না, এই আমার মরিবার সুযোগ। ভীষ্মের মনের ভাব বুঝিতে পারিয়া অপর বসুগণ আকাশ হইতে বলিলেন, তাহাই ঠিক ভীষ্ম, আর যুদ্ধে কাজ নাই। এ কথায় স্বর্গে দুন্দুভি বাজিয়া উঠিল। দেবতারা ভীষ্মের উপর পুষ্পবৃষ্টি করিতে লাগিলেন। আর এই সময় হইতে ভীষ্ম অর্জুনের সহিত যুদ্ধের চেষ্টা ছাড়িয়া দিলেন। এতক্ষণ শিখণ্ডী তাহাকে যে সকল বাণ মারিতেছিলেন তাহা তাহার গ্রাহ্যই হয় নাই। অতঃপর অর্জুন গান্ডীব লইয়া তাহার গায়ে ভয়ঙ্কর বাণ সকল বর্ষণ করিতে লাগিলেন। ভীষ্ম তখন অন্যান্য যোদ্ধাগণের সহিত যুদ্ধ করিতেছিলেন, কিন্তু অর্জুনের বাণে জর্জরিত হইয়াও তিনি তাহাকে আর আঘাত করিলেন না। অর্জুন অবসর পাইয়া ক্রমাগত তাহার ধনুক কাটিয়া তাহার উপর বাণ মারিতে লাগিলেন। এই সময় দুঃশাসন ভীষ্মের কাছে ছিলেন। ভীষ্ম তাহাকে বলিলেন, দুঃশাসন, এ সকল তো শিখণ্ডীর বাণ নয়, এগুলো নিশ্চয়ই অর্জুনের। দেখো, আমার বর্মভেদ করিয়া বাণগুলি শরীরের ভিতর প্রবেশ করিতেছে। এই বলিয়া তিনি অর্জুনের প্রতি একটা শক্তি ছুড়িয়া মারিলেন। অর্জুন তিন বাণে তাহা খণ্ড খণ্ড করিয়া ফেলিলেন। তারপর ভীষ্ম ঢাল আর খড়গ হাতে লইয়া মনে করিলেন, হয় মরিব না হয় সকলকে মারিব। কিন্তু তিনি খড়গ চর্ম হাতে রথ হইতে নামিবার পূর্বেই তাহাও অর্জুন কাটিয়া শতখণ্ড করিলেন। এদিকে কৌরবেরা ভীষ্মকে রক্ষার জন্য কত চেষ্টাই না করিতেছেন, কিন্তু পাণ্ডবেরা তাহাদিগকে কিছুই করিবার অবসর দিতেছেন না। অর্জুনের বাণে ভীষ্মের শরীর এইরূপ ক্ষতবিক্ষত হইয়াছে যে আর দুই আঙুল স্থানও অবশিষ্ট নাই। এইরূপে ক্ষতবিক্ষত হইয়া সূর্যাস্তের কিঞ্চিৎ পূর্বে ভীষ্ম রথ হইতে পড়িয়া গেলেন। পৃথিবী কাঁপিয়া উঠিল। হায় হায়, হায় হায় শব্দে দেবতারা চিৎকার করিয়া উঠিলেন। হায় হায়, হায় হায় শব্দে যোদ্ধাগণ কাঁদিতে লাগিলেন। শরীরে এত বাণ বিঁধিয়াছিল যে রথ হইতে পড়িয়াও ভীষ্ম শূন্যেই রহিয়া গেলেন। তাহার শরীর মাটি ছুঁইতে পারিল না। লোকে মৃত্যুর সময় কোমল বিছানায় শয়ন করে, কিন্তু ভীষ্মের হইল শরশয্যা, অর্থাৎ বাণের বিছানা। সেই মহাবীর শরশয্যায় শুইয়া স্বর্গের কথা ভাবিতে লাগিলেন। তখন আকাশ হইতে দেবতারা জিজ্ঞাসা করিলেন, হে মহাবীর, হে মহাপুরুষ, সূর্য এখনো আকাশের দক্ষিণ ভাগে রহিয়াছেন, মহাপুরুষের মৃত্যুর ইহা সময় নহে, তুমি কি এমন অসময়ে প্রাণত্যাগ করিবে? ভীষ্ম বলিলেন, আমি তো প্রাণত্যাগ করি নাই।
মানস সরোবরবাসী হংসগণ আকাশে উড়িয়া যাইতেছিল। তাহারা বলিল, এখনো সূর্যদেব আকাশের দক্ষিণ ভাগেই রহিয়াছেন, মহাত্মা ভীষ্ম কি এমন সময় প্রাণত্যাগ করিবেন? ভীষ্মদেব সেই হংসগণকে দেখিয়া ক্ষণকাল চিন্তা করিলেন, উহারা তাহারই মাতা গঙ্গাদেবীর প্রেরিত হংসরূপী মহর্ষিগণ। তাই তিনি বলিলেন, হে হংসগণ, পিতার বরে আমি মৃত্যুকে বশ করিয়াছি। সত্য কহিতেছি, সূর্যদেব আকাশের উত্তর ভাগে গমন না করিলে আমি প্রাণত্যাগ করিব না। ভীষ্ম রথ হইতে পড়িবা মাত্র যুদ্ধ থামিয়া গেল। পাণ্ডবদের দলে মহাশঙ্খ বাজিয়া উঠিল। ভীম আনন্দে নৃত্য করিতে লাগিলেন। দ্রোণ এ সংবাদ শুনিবা মাত্র অজ্ঞান হইয়া রথ হইতে পড়িয়া গেলেন। তারপর যোদ্ধাগণ কবচ পরিত্যাগ করিয়া হেঁট মুখে জোর হাতে সেই মহাবীরের নিকট আসিয়া দাঁড়াইলেন। তখন ভীষ্ম বলিলেন, হে মহারথগণ, তোমাদের মঙ্গল তো? তোমাদিগকে দেখিতে বড় সুখী হইলাম। দেখো, আমার মাথা ঝুলিয়া পড়িয়াছে, বালিশ দাও। রাজা মহাশয়রা তৎক্ষণাৎ রাশি রাশি কোমল রেশমি বালিশ আনিয়া উপস্থিত করিলেন। তাহা দেখিয়া ভীষ্ম হাসিয়া বলিলেন, এ বালিশ তো এ বিছানার উপযুক্ত নয়। বৎস অর্জুন, উপযুক্ত বালিশ দাও। অর্জুন কাঁদিতে কাঁদিতে বলিলেন, দাদা মহাশয়, কি করিতে হইবে আজ্ঞা করুন। ভীষ্ম কহিলেন, বৎস, তুমি ধনুর্ধরগণের শ্রেষ্ঠ, বুদ্ধিমান আর ক্ষত্রিয়ের ধর্মে শিক্ষিত। মাথা ঝুলিতেছে, উপযুক্ত বালিশ দাও। তখন অর্জুন ভীষ্মের পদধূলি লইয়া তিন বাণে তাহার মাথা উঁচু করিয়া দিলেন। তাহাতে ভীষ্ম পরম সন্তোষের সহিত অর্জুনকে আশীর্বাদ করিয়া সকলকে বলিলেন, এই দেখো, অর্জুন আমার উপযুক্ত বালিশ দিয়াছে। তারপর ভীষ্ম আবার বলিলেন, যতদিন না সূর্যদেব আকাশের উত্তর ভাগে যাইবেন ততদিন আমি এইভাবেই থাকিব। সূর্যদেব আকাশের উত্তর ভাগে আসিলে আমি প্রাণ ত্যাগ করিব। আমার চারদিকে পরীক্ষা করিয়া দাও, আর তোমরা শত্রুতা ছাড়িয়া যুদ্ধে ক্ষান্ত দাও। তারপর দুর্যোধন ভালো ভালো চিকিৎসক ও ঔষধ লইয়া সেখানে আসিয়া উপস্থিত হইলে ভীষ্ম বলিলেন, উহা দিয়া আমার কি হইবে? এখন আমার চিকিৎসার সময় নহে, আমাকে পোড়াইবার সময়। সুতরাং চিকিৎসকেরা তাহাদের ঔষধ লইয়া ফিরিয়া গেল। তারপর রাত্রি হইলে সে স্থানে প্রহরী রাখিয়া সকলে শিবিরে গমন করিলেন। রাত্রি প্রভাত হইলে পুনরায় সকলে ভীষ্মর নিকটে আসিয়া তাহাকে নমস্কার করিলেন। ক্রমে স্ত্রী, বালক, বৃদ্ধ সকলে তাহাকে দেখিবার নিমিত্ত সেখানে আসিতে লাগিল। কন্যাগণ তাহার উপরে ফুলের মালা, চন্দন চূর্ণ ও খই ছড়াইতে লাগিল। গায়ক, নর্তক ও বাদ্যকরগণ সেখানে আসিয়া উপস্থিত হইল। রাজারা বিনীতভাবে তাহার চারিদিকে ঘিরিয়া বসিলেন। তখন সেখানকার শোভা হইল যেন স্বর্গের শোভা। এমন সময় ভীষ্ম বলিলেন, জল দাও। অমনি সকলে ব্যস্ত হইয়া নানারূপ মিষ্টান্ন ও সুশীতল জল আনিয়া উপস্থিত করিল। তাহা দেখিয়া ভীষ্ম কহিলেন, এ পৃথিবী হইতে আমি বিদায় লইয়াছি, সুতরাং এখানকার মানুষেরা যে জল খায় আমি আর তাহা খাইব না। অর্জুন কোথায়? অর্জুন জোর হাতে বলিলেন, কি করিতে হইবে দাদামশাই?
ভীষ্ম বলিলেন, দাদা, বিছানা দিয়াছ, বালিশ দিয়াছ, এখন আমার উপযুক্ত জল দাও। অর্জুন ভীষ্মের মনের ভাব বুঝিতে পারিয়া অমনি গান্ডীবে পর্জন্য অস্ত্র যোজনা করিলেন। সে অস্ত্র ভীষ্মের দক্ষিণ পার্শ্বের ভূমিতে নিক্ষেপ করা মাত্রই তথা হইতে অতি পবিত্র নির্মল জলের উৎস উঠিতে লাগিল। আহা, কি সুগন্ধ, কি মধুর শীতল জল! সে জল পান করিয়া ভীষ্মের প্রাণ জুড়াইল। তিনি অর্জুনকে বারবার আশীর্বাদ করিয়া বলিলেন, তোমার সমান ধনুর্ধর এ জগতে আর নাই। দুর্যোধন আমাদের কথা শুনিল না, সুতরাং সে নিশ্চয়ই মারা যাইবে। দুর্যোধন কাছেই ছিলেন আর ভীষ্মের কথা শুনিয়া অতিশয় দুঃখিত হইয়াছিলেন। তাহাকে দেখিতে পাইয়া ভীষ্ম বলিলেন, দুর্যোধন, অর্জুন যাহা করিল দেখিলে তো, এমন কাজ আর কেহই করিতে পারে না। এই পৃথিবীতে অর্জুন আর কৃষ্ণ ভিন্ন। আগ্নেয়, বারুণ, সৌম্য, বায়ব্য, বৈষ্ণব, ঐন্দ্র, পাশুপত, পরমেষ্ট, প্রজাপত্য, ধাত্র, ত্রাষ্ট, সাবিত্র ও বৈবস্বত অস্ত্র সকলের কথা কেহ জানে না। তুমি এই বেলা পাণ্ডবদের সহিত সন্ধি করো, আমার মৃত্যুতেই এই যুদ্ধের শেষ হোক। আমি সত্য কহিতেছি, আমার কথা না শুনিলে নষ্ট হইবে। এই কথা বলিয়া ভীষ্ম চুপ করিলে সকলে শিবিরে চলিয়া গেলেন। এমন সময় কর্ণ সেখানে আসিয়া ভীষ্মকে প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, হে কুরুশ্রেষ্ঠ, যে প্রতিদিন আপনার দৃষ্টিপথে পড়িয়া আপনাকে ক্লেশ দিত, আমি সেই রাধেয়। ভীষ্ম অতি কষ্টে চক্ষু মেলিয়া চারিদিকে চাহিয়া দেখিলেন, সেখানে অপর লোক নাই, কেবল প্রহরী আছে। তখন প্রহরীদিগকে সরাইয়া দিয়া এক হাতে কর্ণকে আলিঙ্গন পূর্বক তিনি বলিলেন, কর্ণ, তুমি আসিয়া ভালো করিয়াছ। আমি নারদ আর ব্যাসের মুখে শুনিয়াছি তুমি রাধার পুত্র নহে, তুমি কুন্তীর পুত্র। তুমি দুষ্টের দলে জুটিয়া পাণ্ডবদিগের নিন্দা করিতে, তাই আমি তোমাকে কঠিন কথা কহিতাম। কিন্তু আমি কখনো তোমার মন্দ ভাবি নাই। তোমার মতন ধার্মিক দাতা আর বীর এই পৃথিবীতে নাই, একথা আমি জানি। এখন তুমি তোমার ভাইদিগের সহিত মিলিয়া থাকো, আমার মৃত্যুতেই এই যুদ্ধ শেষ হইয়া যাউক। কিন্তু এ কথায় কর্ণের মন ফিরিল না। তিনি বলিলেন, পাণ্ডবদের সহিত আমার শত্রুতা কিছুতেই দূর হইবার নহে। আপনি অনুমতি করুন, আমি যুদ্ধ করিব। আর আপনার নিকট যদি কোনো অপরাধ করিয়া থাকি তাহা ক্ষমা করুন। ভীষ্ম বলিলেন, যদি যুদ্ধ করিবেই তবে রোষহীন মনে পুণ্য কামনায় যুদ্ধ করিয়া ক্ষত্রিয় ধর্ম পালনপূর্বক স্বর্গে চলিয়া যাও। ভীষ্ম পর্ব এখানেই শেষ হলো। পরের দিন আমরা দ্রোণ পর্ব শুরু করব। আপনাদের ভালো লাগলে মতামত জানাবেন। আপনাদের কমেন্টস পেলে আমার খুব ভালো লাগবে। আমি আরও সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। Bye bye.